ডিজনি কোম্পানি এখানে আসেন, এই যে দেখেন, এই যে কি লেখা ভাই, ডিজনি ইটালি, এখানে কিন্তু লেখাই আছে, আমার মুখের কথা শুনবেন না, 100% অরিজিনাল।
এই যে দেখেন ইটালি অরিজিনাল
তাও আবার কি জানেন, এই ব্যাটারির এখন পর্যন্ত বাংলাদেশে কেউ গ্যারান্টি দিতে পারে না, চ্যালেঞ্জ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারি।
কি? আচ্ছা, বেসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত মোটা কিন্তু বেস কিন্তু করছে প্রত্যেকটা। ভাই কালার কি দুইটা?
ভাই এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার।
আচ্ছা,
এবং এটা কি জানেন, এই মোটরের এক বছরের গ্যারান্টি থাকবে ভাই।
মানে ভাই বাতাস হইব?
হ্যাঁ, এই যে এখানে আসেন, কি দেখছেন, 3 স্পিড দেখছেন না সারা জীবন, আজকে কি দেখবেন, এই যে এখানে কি 1 স্পিড, এই যে কি 2 স্পিড, এই যে হচ্ছে 3 স্পিড।
আবার কি, আবার কি? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ওকে 2, ওকে, ওরে দেখেন।
আমার হাতে ভাই ব্যথা লাগতেছে, এখন আমি কি করব, এই যে রিমোট দিয়ে বাড়াবো।
আচ্ছা আচ্ছা, কি করবেন?
এই যে দেখেন স্পিড, এই যে এসি চালাইছেন না রিমোট দিয়ে ভাই, আজকে প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে কিউট রিমোট পাবেন, যেটা হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই, হ্যাঁ ফ্যান বন্ধ করা যাবে।
আয় হায়, হ্যাঁ, মানে এখন কিন্তু দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই রিমোট দিয়ে ফ্যান বন্ধ করে দেব, করেন তো দেখি।
এই যে দেখেন আমি ফ্যানটা বন্ধ করে আর ওইগুলো আবার চালু হয়ে যাবো ভাই।
আচ্ছা দেখেন, একেবারে দেখেন, একটা কিন্তু বন্ধ করছে, আরেকটা কিন্তু চালু কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, দেখছেন ওই যে একটা চালু করে দিছি, এই যে প্রত্যেকটা স্পিড বাড়তেছে, আপনি তো এখানে খেয়াল করেন, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা স্পিড বাড়তেছে, এই যে দেখেন এখানে 1 স্পিড, এই যে দেখেন,
ও দেখেন, এই যে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন, এই যে দেখেন, এখন কিন্তু 3। ভাই লাইট কি হবে?
এই যে 7 স্পিড। লাইট কি বলেন, লাইট কেন হবে না ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও রে দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কি এলইডি লাইট দেখছেন না, এখন পাওয়ার বাড়ছে। আপনি যদি আর একটু কমাইতে চান, এখন এই আরেকবার টিপ দিব, দেখেন এটা আলোটা কমে গেছে, আরেকবার টিপ দিবেন এখন অফ।
ও রে দেখেন,
এই যে দেখেন ভাই, ঘাড় মটকাতে পারবেন, এই যে দেখেন, এই যে আমি ঘাড় মটকে দিলাম, আবার এই যে এভাবে ঘাড় মটকাতে, তাও আবার কি জানেন, এই যে দেখেন, এই যে জাদুর মতো এভাবে এভাবে ঘোরাতে পারবেন, এই যে যেভাবে খুশি যেভাবে খুশি, এই যে দেখেন, এই যে আমি পুরোটা ঘুরায় ফেলছি, এই যে দেখেন, এই যে দেখছেন
খুব চমৎকার। ঘাড় কি মটকানো যাবে? ও হ্যাঁ, মানে ডানে বামে। ওরে দেখেন কত চমৎকার, দেখেন। আরে জাহাঙ্গীর ভাই কি সব খুলে ফেলাইতেছেন?
ভাই, জাদুর এক ফ্যান আসছে বাংলাদেশে প্রথম, ডিজনি কোম্পানি ইটালি থেকে।
জাদুর ফ্যান?
হ্যাঁ জাদুর ফ্যান ভাই, দেখতেছেন ভাই, এটা চার্জার ফ্যান, রিচার্জেবল, যেটা একবার চার্জ দিবেন টানা 22 ঘন্টা চালাবেন ভাই।
ভাই কি ফ্যান এটা?
হ্যাঁ 11,000 এমপিএচ এর ব্যাটারি চলে আসছে ভাই বাংলাদেশে।
22 ঘন্টা চলবো? কোনটার মধ্যে ভাই?
এই যে এখানে আসেন, সারা জীবন দেখছেন কি সিঙ্গেল ব্যাটারি ফ্যান, আজকে দেখবেন ডাবল ব্যাটারি ফ্যান।
আচ্ছা আচ্ছা,
এখানে আসেন, কত ভোল্ট?
ওরে ভাই দেখেন, 7 ভোল্ট,
7 ভোল্ট, 7 ভোল্ট, 7 ভোল্ট, কত হলো? 14 ভোল্ট, 5500 এমপিএস ব্যাটারি, 5500 এমপিএস ব্যাটারি, দুইটা মিলে হচ্ছে 11,000 এমপিএস ব্যাটারি, যেটা তুফানের মতো বাতাস দিবে ভাই।
14, মানে 11,000। ভাই ঘটনা তো হয়েছে আরেক জায়গায়, মানে মানুষের কিডনি দুইটা, আপনার ফ্যানেরও কিডনি দুইটা, মানে একটা নষ্ট হয়ে গেলে সমস্যা নাই, আরেকটা দিয়ে কাম চালাইবো।
হ্যাঁ কি ঘটনা ভাই বলেন? হ্যাঁ দুইটা, জি, আরেকটাতে কাম চালাবেন।
এত চমৎকার জিনিস।
এত চমৎকার জিনিস, কি বলছি ভাই, ডিজনি কোম্পানি এখানে আসেন, এই যে দেখেন, এই যে কি লেখা ভাই, ডিজনি ইটালি, এখানে কিন্তু লেখাই আছে, আমার মুখের কথা শুনবেন না, 100% অরিজিনাল।
এই যে দেখেন ইটালি অরিজিনাল
তাও আবার কি জানেন, এই ব্যাটারির এখন পর্যন্ত বাংলাদেশে কেউ গ্যারান্টি দিতে পারে না, চ্যালেঞ্জ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ব্যাটারির।
কি? আচ্ছা,
হ্যাঁ জি জি
ব্যাটারির কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু দেওয়া হচ্ছে দর্শক। একেবারে টাল কিন্তু লাগায়া ফেলাইছে চার্জার ফ্যানের। দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু হবে গ্রিন কালারের মধ্যে, কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু একটা মডেল কিন্তু হবে। যারা গ্রিনের মধ্যে নেবেন খুব চমৎকার কিন্তু ডিজাইন কিন্তু হবে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। দেখেন বেসটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত মোটা কিন্তু বেস কিন্তু করছে প্রত্যেকটা। ভাই কালার কি দুইটা?
ভাই এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার।
আচ্ছা,
এবং এটা কি জানেন, এই মোটরের এক বছরের গ্যারান্টি থাকবে ভাই।
মানে একটা হইছে সাদা ঘোড়া, একটা হইছে কালা ঘোড়া।
হ্যাঁ কালা ঘোড়া দুইটা থাকবে। এটা কি জানেন, পাগলা ঘোড়া ভাই।
কি ভাই বাতাস হইব?
হ্যাঁ এই যে এখানে আসেন, কি দেখছেন, 3 স্পিড দেখছেন না সারা জীবন?
আবার কি, আবার কি? হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ওকে 2, ওকে, ওরে দেখ, আচ্ছা আচ্ছা, কি করবেন?
আজকে কি দেখবেন, এই যে এখানে কি 1 স্পিড, এই যে কি 2 স্পিড, এই যে হচ্ছে 3 স্পিড। আমার হাতে ভাই ব্যথা লাগতেছে, এখন আমি কি করব, এই যে রিমোট দিয়ে বাড়াবো। এই যে দেখেন স্পিড, এই যে এসি চালাইছেন না রিমোট দিয়ে ভাই, আজকে প্রত্যেকটা ফ্যানের সাথে একটা করে কিউট রিমোট পাবেন, যেটা হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই, হ্যাঁ ফ্যান বন্ধ করা যাবে।
আয় হায়, হ্যাঁ, মানে এখন কিন্তু দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই রিমোট দিয়ে ফ্যান বন্ধ করে দেব, করেন তো দেখি।
এই যে দেখেন আমি ফ্যানটা বন্ধ করে আর ওইগুলো আবার চালু হয়ে যাবো ভাই।
আচ্ছা দেখেন, একেবারে দেখেন, একটা কিন্তু বন্ধ করছে, আরেকটা কিন্তু চালু কিন্তু হয়ে গেছে।
এই যে দেখেন, দেখছেন ওই যে একটা চালু করে দিছি।
কতটা চমৎকার কিন্তু হবে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন আমি প্রত্যেকটা ফ্যান চালু করে দিব ভাই, ঠিক আছে?
ওকে দেখেন, প্রত্যেকটা ফ্যান কিন্তু চালু করে কিন্তু দেওয়া হয়েছে,
হ্যাঁ প্রত্যেকটা ফ্যান আমি চালু করে দিব। এই যে দেখেন, এই যে দেখেন রিমোট দিলে কিন্তু আপনি চালু হয়ে যাবে। এই যে ভাই, এই যে দেখেন
মানে একেবারে তুফানের মতো বাতাস হইতেছে।
তুফানের মতো বাতাস আপনি দেখতেছেন চারপাশে ঘুরতেছে।
দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন মানে আমারে মনে হয় উড়ে নিয়ে যাবো, এতটা বাতাস কিন্তু তুফানের মতো কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ এই যে এখন দেখেন আমি কিন্তু স্পিড বাড়ায় দিয়েছি ভাই। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা স্পিড বাড়তেছে, আপনি একটু এখানে খেয়াল করেন।
ও
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা স্পিড বাড়তেছে।
দেখেন,
এই যে দেখেন এখানে 1 স্পিড, এই যে দেখেন,
এই যে একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন এই যে দেখেন, এখন কিন্তু 3। ভাই লাইট কি হবে?
এই যে 7 স্পিড। লাইট কি বলেন, লাইট কেন হবে না ভাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও রে দেখেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কি এলইডি লাইট দেখছেন না, এখন পাওয়ার বাড়ছে। আপনি যদি আর একটু কমাইতে চান, এখন এই আরেকবার টিপ দিব, দেখেন এটা আলোটা কমে গেছে।
ওরে দেখেন
আরেকবার টিপ দিবেন, এখন অফ। এই যে দেখেন অফ।
খুব চমৎকার। মানে বাতাসের স্পিডটা যদি আপনাদেরকে শোনাই, দেখেন কতটা চমৎকার কিন্তু একেবারে শো শো করে কিন্তু আওয়াজ কিন্তু দিতেছে। পলিথিন দিয়ে কি দেখানো যাবে?
এই যে ভাই পলিথিন দিয়ে দেখাবো এই কারণে রাখছি, কত বড় পলি রাখছে।
আবার দেখ, ওকে দেখেন স্পিড কিন্তু বাড়ায় কিন্তু দিতেছে।
আমি একটু এই যে দেখেন এই ফ্যানটা চালু করে দিই আরেকবার, স্পিডটা বাড়ায় দিয়ে। এই যে দেখেন, এবং এটা কিন্তু আপনি ছোট বড় করতে পারবেন। আমি এই জিনিসটা দেখা যায় অনেক দর্শক মনে করবে, হ্যাঁ কি বলেন ভাই।
ও আচ্ছা, সিস্টেম আছে,
এই যে দেখেন এখানে এসএস এর বডি দিয়ে দিছি। এই যে এখন আমি লক করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন এখন কিন্তু স্ট্যান্ড ফ্যান হয়ে গেছে। যদি আপনার সামনে 20 থেকে 25 জন থাকে সবাই মিলে এটা বাতাসটা খেতে পারবে। এবং এটার স্পিডে গতিটা আমি একটু দেখাই ভাই।
ওকে
এই যে দেখেন ভাই, আমি পলি ধরে রাখতে পারতেছি না, পলি ধরে রাখতে পারতেছি না ভাই, আমি একা ভাই, এটা আমি ধরে রাখতে পারতেছি না।
দেখেন, ওরে ভাই দেখেন, মানে প্যারাশুটের মতো করে কিন্তু উড়ে কিন্তু নিয়ে যাইতেছে। মানে
এটা ছেড়ে দেন, দেখেন এই উড়ে চলে গেছে ভাই।
আরে আরে এই যে দেখেন চলে গেছে কিন্তু, খুব চমৎকার।
হ্যাঁ ভাই তুফানের মতো বাতাস থাকবে বলছি না, এটা হচ্ছে কি পাগলা ঘোড়া ভাই, ঠিক আছে? জি
পাগলা ঘোড়া কিন্তু চলে আসছে, ডিজনি কোম্পানির কিন্তু হবে। ঘাড় কি মটকানো যাবে?
ভাই ঘাড় মটকাতে পারবেন। এই যে দেখেন, এই যে আমি ঘাড় মটকে দিলাম, আবার এই যে এভাবে ঘাড় মটকাতে, তাও আবার কি জানেন, এই যে দেখেন, এই যে যাদের মতো এভাবে এভাবে ঘোরাতে পারবেন, এই যে যেভাবে খুশি যেভাবে খুশি।
ও হ্যাঁ, মানে ডানে বামে।
এই যে দেখেন, এই যে আমি পুরোটা ঘোরায় ফেলছি। এই যে দেখেন, এই যে দেখছেন।
ওরে দেখেন কত চমৎকার, দেখেন
আবার কি করতেছেন জানেন, ডানে বামে দুই পাশে রেফ্লেক্ট বাতাসটা দিবে। এই যে দেখেন এখানে একটা সুইচ আছে, এই যে আমি ক্লিক করে দিলাম, এখন দেখেন ডানে দিবে বামে দিবে, দুই পাশে কিন্তু বাতাসটা দিবে, অটোমেটিক বাতাসটা দিবে।
দেখেন। ওকে, খুব চমৎকার সিস্টেম। বক্সটা একটু দর্শকদেরকে দেখাবেন যারা চার্জার ফ্যান নিতে চান।
জি
আজকে কিন্তু ধামাকা ওয়ার্ল্ড ধামাকা কিন্তু চলতেছে আর কে কিচেন ওয়ার্ল্ডে।
হ্যাঁ ভাই, আমি ভিডিও শুরুতে কিন্তু একটা কথা বলছি যে একবার চার্জ দিবেন টানা 22 ঘন্টা চালাবেন।
আর বক্সটা একটু দেখাবো আপনাদেরকে।
অনেকে বলতে পারে যে এই লোকে মিথ্যা কথা বলতেছে, চাপা মারতেছে, তাই না?
তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
এখানে আমার কোনো কথা না। এই যে দেখেন এটা কি কোম্পানি দেখছেন, ডিজনি ইটালিয়ান। হ্যাঁ 18 ইঞ্চি একটা ফ্যান নিউ, একদম এসি ডিসি দুইটাতে চলবে, 6 স্পিড।
ওকে ওকে ওকে,
এবং এটা আপনার চার্জার ব্যাটারি থেকে আপনার মোবাইল ফোনটা আপনি চার্জ করতে পারবেন।
একটু দেখান তো দেখি ব্যাটারি থেকে চার্জ দিয়ে, না একটু দেখান দর্শকদেরকে।
কি আপনি বিশ্বাস হয় না ভাই? এই যে এখানে আসেন, এই যে আমি দেখাই ভাই, এখানে আসেন, এই যে দেখেন আমি দেখাই, এই যে দেখেন আমি কেবলটা লাগাই দিলাম এখানে, এই যে আমার ফোনটা, এই যে দেখেন আমি চার্জ দিলাম, 21% চার্জ।
ওকে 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 ওকে, ও
বিশ্বাস হয় না আরেকবার দেখাবো? এই যে দেখেন ভাই, আপনি ক্যামেরাটা নারায়ণ না, এই যে দেখেন 21% চার্জ। এখন এটা আমার চার্জ হচ্ছে।
ও রে দেখেন,
তাও আবার কি জানেন, অনেক গ্রামে দেখা যাচ্ছে বিদ্যুৎ আসেই না, 2 দিন 3 দিন বিদ্যুৎই আসে না, তারা কিভাবে চার্জ করবেন? তারা কিন্তু সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন।
আচ্ছা
এখানে কিন্তু সোলারের প্যানেলটা দিয়ে দিয়েছে।
দেখেন সোলার সিস্টেম করে কিন্তু দেওয়া আছে, যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
খুব চমৎকার অনেক অনেক ফিচার কিন্তু থাকবে।
জি, 18 ইঞ্চি ফ্যান, এটা একটাই সাইজ হবে, দুইটা কালার হবে এবং আমাদের স্টকে যখন যে কালারটা থাকবে আপনারা ওইটা নিতে পারবেন।
18 ইঞ্চি হবে তাই তো? ওকে ওকে
এবং এখানে আসলে আমি একটু দেখায় দিই, এটা হচ্ছে 6 স্পিড এবং এখান থেকে কিন্তু আপনি ইউএসবি কর্ড দেওয়া আছে, যেটা আপনার মোবাইল ফোনটা চার্জ করতে পারবেন।
ওকে
এখানে হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি চার্জ করতে পারবেন। এলইডি লাইট আছে, 100% কপার মোটর, সম্পূর্ণ সাউন্ডলেস, নয়েসলেস, 100% নয়েসলেস।
ওকে, মডেল নাম্বারটা একটু দেখাবেন দর্শকদেরকে।
হ্যাঁ, এবং এটা মডেল নাম্বারটা আমি দেখায় দিই, এই যে মডেল নাম্বার হচ্ছে হ্যাঁ 7818 আর, ঠিক আছে।
দেখেন মডেল নাম্বার কিন্তু হবে 7818। ওকে
এবং আমি যে বললাম 22 ঘন্টা চলবে, একটু এখানে আসেন, এই যে আমি দেখাই আপনাকে।
ওকে
এই যে দেখেন ভাই, এটা যদি আপনি হাই স্পিডে চালান 2.5 ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে চালালে 11 ঘন্টা চলবে, আর লো স্পিডে যদি আপনি চালান তাহলে টানা 22 ঘন্টা চলবে। এবং এটা কি 6 স্পিড এবং আপনার 7 ভোল্ট করে কিন্তু আপনার 14 ভোল্টের ব্যাটারি, এবং আপনি 12 থেকে 14 ঘন্টা প্রথম অবস্থায় আপনি চার্জ করতে হবে এই ফ্যানটা নেওয়ার পরে।
ওকে ওকে। তো দর্শক যারা এই চমৎকার ফ্যানগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এখন জেনে নিব ভাইয়ের কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা।
জি জি, অর্ডার কিভাবে অর্ডার করবেন এবং আমাদের শোরুমে কিভাবে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা আমি দেখাই দিই। এই যে আমাদের শোরুমের নাম হচ্ছে আর কে কিচেন ওয়ার্ল্ড। এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটাতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে এবং বিকাশের ব্যবস্থা করা আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনাদের নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর ভাঙা ফাটা চেক করে বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে ভাই, এত চমৎকার ফিচার, প্রাইসটা কি একবারে পানির দাম হবে তো?
জি ভাই, আজকে ধামাকা প্রাইস দিব, কারণ গত বছরে এই ফ্যানগুলো কিন্তু 15,000 16,000 টাকা করে সেল হয়েছে।
ওকে
কেন সেল হয়েছে জানেন তো?
হইছে।
ওইগুলো ছিল ভাই সিঙ্গেল ব্যাটারি 5 ভোল্ট, আর আজকে যে ফ্যান দেখাইছি 7 ভোল্ট করে 14 ভোল্ট এবং ডাবল ব্যাটারি, আর 5500 এমপিএইচ করে 11,000 এমপিএইচ এর ব্যাটারি, যেটা থেকে দেখেন আমার মোবাইল ফোনটা কিন্তু আমি চার্জে লাগায় রাখছি ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ওকে
আজকে ধামাকা প্রাইস দিব, আজকে 15,000ও থাকবে না, 16,000ও থাকবে না।
ওকে দেখেন ওকে
আজকে এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে টানা 6 দিন এই অফারটা থাকবে ভাই।
কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস ছিল 15,500, আজকে কি দিব জানেন?
ওকে কত?
কোম্পানি বলছিল 5,000 দিতে ডিসকাউন্ট, আর আজকে এরকম ধামাকা দিব যেন সবাই কিনতে পারে, মাত্র 8,300 টাকা ভাই।
8,300 টাকায় কিন্তু দেখেন 18 ইঞ্চির ডিজনি কোম্পানির কিন্তু এই ফ্যানটা কিন্তু নিতে পারবেন। যারা ফ্যান কেনার কথা ভাবতেছেন এখনই কিন্তু নিয়ে নিতে হবে, কারণ গরমের সাথে কিন্তু দেখা যাবে ফ্যানের দাম কিন্তু বেড়ে যাবে
ভাই এখনো কিন্তু গরমটা শুরু হয়নি কা, আর গত বছর কি পারাপারে কি হুড়াহুড়ি লাগছে এই ফ্যান নেওয়ার জন্য।
না।
ভাই আমার বাসায় ছোট বাবু আছে, আমার বাসায় ফ্যান নাই, 2 ঘন্টা 3 ঘন্টা কারেন্ট আসে না, তারা কিন্তু দেখা যাচ্ছে 15,000 16,000 টাকা তো ফ্যান কিনতে বাধ্য হয়েছে।
ওকে
আর আমি বলবো যারা জ্ঞানী ব্যক্তি বুদ্ধিমান, তারা কিন্তু অবশ্যই মানে গরমের আগেই ফ্যানগুলো কিনুন, মাত্র 8,300 টাকা।
তা তো হয়েছে
তাও আবার কি জানেন, সারা বাংলাদেশ টেকনাফে তেতুলিয়া রূপসাতে পাথুরিয়া ডেলিভারি চার্জও ফ্রি।
কি? ওরে চমৎকার ব্যাপার দেখেন।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা এই প্রোডাক্ট আপনার হাতে বুঝে পাবেন, ভাঙা ফাটা চেক করবেন, বাকি পেমেন্টটা করতে পারবেন।
ওকে দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফ্যানগুলো নিয়ে নিতে পারবেন। গ্যারান্টি থাকবে।
ভাই গ্যারান্টি থাকবে ব্যাটারির 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি, মোটরের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।